আসসালামু আলাইকুম। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে দশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এটার আবেদন শেষ তারিখ হলো তিরিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর নিম্নবর্ণিত চুক্তিভিত্তিক পদে লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতের নিমিত্ত আগ্রহী প্রাক্তন মিটার রিডার কাম চুক্তিভিত্তিক মেসেঞ্জার চুক্তিভিত্তিক মিটার রিডার কাম চুক্তিভিত্তিক গণের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে নির্ধারিত ফর্মে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। এখানে বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল চোদ্দো হাজার সাতশো হতে ছেচল্লিশ হাজার চারশো আশি টাকা সহ প্রবেশ নির্দেশিকা বা বি বোর্ডের সার্কুলার অনুযায়ী অন্যান্য ভাতাদি অথবা পূর্ববর্তী প্রবেশের এলপিসি অনুযায়ী বেতন ভাতাদি প্রদান করা হবে। তো এখানে প্রার্থীর যোগ্যতা হিসেবে বয়সসীমা, প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা বায়ান্ন বছর, তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বায়ান্ন বছর হতে হবে সর্বোচ্চ বয়সসীমা, এবং সর্বোচ্চ নবম চুক্তি বা পঁচপান্ন বছর বয়স যা আগে আসছে চাকরি করতে পারবেন। এখানে অভিজ্ঞতা হিসেবে আগ্রহী প্রার্থীরা মিটার রিডার চুক্তিভিত্তিক messenger, meter reader cum messenger চুক্তিভিত্তিক পদে তিন অথবা ছয় অথবা নয় বছর ধারাবাহিক ও সন্তোষজনকভাবে কর্ম সম্পাদনার অভিজ্ঞতা থাকতে হবে। পাব বিউরোর এত সংক্রান্ত নির্দেশ অনুযায়ী জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তো এখানে অন্যান্য যোগ্যতা হিসেবে প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব সম্পন্ন, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি ত্রুটিমুক্তি, মিটার রিডিং গ্রহণের সক্ষম হতে হবে। নিজস্ব বাইসাইকেল থাকতে হবে, বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। প্রার্থীকে পাটিগণিতের মৌলিক বিষয় অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে সামগ্রিক ধারণা থাকতে হবে। তো এখানে চুক্তির সময়কাল কিন্তু তিন বছর। চুক্তিকালীন সময়ে প্রতি বছর অর্পিত দায়িত্ব যথাযথভাবে সম্পাদন সাপেক্ষে প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের কর্মমূল্যায়ন রিপোর্ট সন্তোষজনক বিবেচিত হলে চলমান চুক্তির মেয়াদ সমাপনীতে প্রথম পক্ষের ইচ্ছাক্রমে ন্যূনতম এক বা দুই কর্মদিবস বিরতি দিয়ে একই সমিতিতে পরবর্তী তিন বছর মেয়াদী দ্বিতীয় চুক্তি সম্পাদিত হবে। অতঃপর একইভাবে সন্তোষজনক মূল কর্মমূল্যায়ন সাপেক্ষে তৃতীয় চুক্তি সম্পাদিত হবে। তবে সর্বোচ্চ নয় বছর বা পঁচপান্ন বছর বয়স পর্যন্ত যেটি আগে আছে চুক্তি নবায়ন করা যাচ্ছে যাবে। আবেদনপত্র পূরণ ও জমাদান। আগ্রহী প্রার্থীগণ বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর website W W P B S two Barishal gov B D হতে আবেদন ফর্ম এ ফোর সাইজের কাগজে ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী তিরিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জন্য জেনারেল বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই পোস্ট ক্যাডেট কলেজ বরিশাল বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। নির্দিষ্ট ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখের পর কোনো আবেদনপত্র বা অসম্পূর্ণ ভুল আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো এখানে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে, এখানে কিন্তু সম্পূর্ণ উল্লেখ করা আছে। তো আপনারা সার্কুলারটি সহ আবেদনপত্রটি P B S two Barishal gov B D ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।